Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস উমরা করে নিয়ে এসেছেন যে রইসউদ্দিন তার সঙ্গে, এবং মিজানুর রহমান আজহারী হুজুরকে জিজ্ঞেস করা হলো সাম্প্রতিক সময়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস যে রইসউদ্দিন চাচাকে হজ করার জন্য টাকা দিয়েছিলেন সেই টাকায় তার হজ হবে না, এমন একটি কথার প্রেক্ষিতেই যে আসলে কি তার টাকায় হজ হবে না, আর যদি না হয়ে থাকে তাহলে কেন হবে না। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে অনেকেই কথাটা বলছেন যে সে হিন্দু, সে যদি তারপরে সে সিনেমা করে টাকা ইনকাম করে, তো একে তো সিনেমার টাকা, তার উপরে আবার হিন্দু, তো সেই টাকা দিয়ে কি রইসউদ্দিন যে উমরা করে এসেছে, হজ করে এসেছে, তার হজ কি কবুল হয়েছে কিনা আল্লাহর দরবারে? এই কথা নিয়ে নানা বিতর্কের উত্তর মিজানুর রহমান আজহারী হুজুরের কাছে জানতে চাইলেন দর্শক ভক্তরা। তিনি চমৎকার করে উত্তর দিলেন এবং যেই উত্তরটি শুনে আসলে আপনারা নিজেরা কি ভাববেন আমি জানি না, তবে এই মুহূর্তে আপনাদেরকে একটি কথা বলে নেই, সেটি হচ্ছে আপনাদের জন্য আমার আরও একটি চ্যানেল রয়েছে নাদিরা অন the way. আশা করি আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। মনে রাখবেন Nadira on the way, W A Y লাস্টে ওয়ে। বন্ধুরা, মিজানুর রহমান আজহারী হুজুর বললেন যে আল্লাহ কি এই পৃথিবীতে মানুষ শুধুমাত্র মুসলিম বানিয়েছেন, বা কোনো হিন্দু খ্রিস্টান তারপর ইহুদি নাসারা এদেরকে কি পৃথিবী থেকে বিতাড়িত করে দিয়েছেন? শুধু মুসলমানরা পৃথিবীতে আছে? আল্লাহ কি শুধু মুসলমানদেরকেই খাওয়ান, অন্যদেরকে খাওয়ান না? আল্লাহ সম্পর্কে আপনাদের এত ভ্রান্ত ধারণা, এত এত কষ্টকর ধারণা কেন? সবাই বললেন যে আসলে আমরা জানি না বলে আপনার কাছে জানতে এসেছি। আর অনেকেই যারা বেশি কিছু ধর্ম নিয়ে জানে না, ধর্ম সম্পর্কে জানে না, তারা কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে আসলে কথা বলছে, তো সেই জন্য ব্যাপারটা আপনার ক্লিয়ার করা উচিত। মিজানুর রহমান আজহারী হুজুর বললেন, শোনেন, আল্লাহ তো তেমন যিনি হচ্ছেন যে তাকে ডাকে তাকেও খাবার দেন, যে তাকে ডাকে না তাকেও খাবার দেন। আর তার ধর্মে কিন্তু বলা নেই যে তাকে ডাকতে হলে অন্য কোনো ধর্মের মানুষ তাকে ডাকতে পারবে না। হ্যাঁ, কিংবা টাকার গায়ে কি কোথাও লেখা আছে যে এই টাকাটা হিন্দুর আর এই টাকাটা মুসলমানের? তাও কিন্তু নেই। তো এই মানুষটির আল্লাহ দেখেন মানুষটির নিয়ত, আল্লাহ দেখেন মানুষটি কি করতে চেয়েছেন। এই রইসউদ্দিন তিনি তার গরুটি যদি ভালোভাবে বিক্রি করে তিনি যদি উমরাটা করতে করতে চাই করতে চেয়েছিলেন, সেটা তখনই কিন্তু তার কবুল হয়ে গেছে এবং তিনি পেয়েছেন জাল টাকা, তিনি পেয়েছেন প্রতারক। তার মানে কি অপু বিশ্বাস কি প্রতারকদের থেকেও খারাপ? যদি সেটা হয়ে থাকে, আল্লাহর কাছে কখন কে খারাপ কে ভালো আমরা কিছুই জানি না, সেটা একমাত্র আল্লাহই জানেন। আর টাকার ব্যাপারটা হজ তো অপু বিশ্বাস নিজে যেয়ে করেননি, তিনি একটা ভালো কাজের জন্য টাকা দিয়েছেন। সেই ভালো কাজটা এই মানুষটি তার নিয়তটা ভালো ছিল, সে যে টাকাটা নিয়ে যে হজ করে এসেছে, তো আল্লাহ দেখেছেন এই ব্যক্তির মনের ইচ্ছা, সে তো এই টাকাটা নিয়ে যে সিনেমা দেখবো, একটা সিনেমা হল বানাবে বা একশো জন মানুষ নিয়ে একটা জলসা করবে, এগুলোও বলতে পারতো, সেখানেও কিন্তু অপু বিশ্বাস স্পন্সর করতে পারতো, তা করেনি। তিনি আল্লাহর ঘরে যাবেন, আল্লাহর ঘর দেখবেন, এই নিয়ত করেছেন, তো সেই নিয়ত আল্লাহ পূরণ করেছেন, সেটা তো আল্লাহই ভালো জানবেন এবং রইসুদ্দিন এবং আল্লাহই ভালো জানবেন এটা হয়েছে কিনা। তবে সাধারণ দৃষ্টিতে আমরা মুসলমান হিসেবে বলতে পারি অবশ্যই তার হজ হয়েছে এবং এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।